বাংলাদেশের যুবাদের মাঠের পারফরম্যান্স আর কোচ মারুফুল হকের কৌশলের সঙ্গে পেরে ওঠেনি নেপালিরা। Nepal কে চার এক গোলে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ জিতেছে বাংলাদেশের কুড়ির যুবারা।
মারুফুল হককে বলা যায় ফুটবলের পরশ পাথর। রূপকথায় এই পাথরের ছোঁয়ায় যেমন লোহা হয়ে যায় সোনা, তেমনি বাস্তবে তার ছোঁয়ায় যে কোনো ফুটবল দলের হাতে উঠে আসে শিরোপা। তার অধীনে গত পনেরো বছরে এগারোটি শিরোপা জিতেছে দলগুলো। রানার্স আপ হয়েছে ছটি টুর্নামেন্টে। দেশের ফুটবল কোচদের মধ্যে তাই মারুফুল হককে সবার সেরা বলে গণ্য করা হয়। এক দুই বছর নয়, টানা দুই দশক সাফল্য দেখিয়ে এসেছেন তিনি। গত পনেরো বছরে জাতীয় পর্যায়ে ছটি ক্লাবের কোচ ছিলেন মারুফ। মোহামেডান স্পোর্টিং ক্লাব, মুক্তিযোদ্ধা সংসদ, শেখ রাসেল ক্রীড়াচক্র, শেখ জামাল ধানমন্ডি ক্লাব, আরামবাগ ক্রীড়াচক্র ও চট্টগ্রাম আবাহনী। কেবল দলগুলোকে শিরোপা দেননি, বহু খেলোয়াড়কে মাঠের লড়াইয়ের জন্য তৈরি করেছেন। তার অনেক শিষ্য এখন খেলছেন জাতীয় দলে। তার কোচিংয়ে দলগুলো যেমন সফল হয়েছে, তেমনি বেড়েছে পারিশ্রমিক। গত মৌসুমে শেখ জামাল থেকে পারিশ্রমিক পান প্রায় সত্তর লাখ টাকা। এত টাকা কিন্তু শুধু শুধু পান না। প্রথম বাংলাদেশি হিসেবে ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফা থেকে কোচিং এর লাইসেন্স পেয়েছেন তিনি। মারুফুলের জন্ম ময়মনসিংহের গফরগাঁওয়ে। বাবা নুরুল হক ছিলেন টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল, ছিলেন ভালো ফুটবলারও। ছোটবেলায় কোন খেলাটি খেলেননি মারুফুল? সুইমিং এ স্কুলে রানার্স আপ, জাতীয় অ্যাথলেটিক্সে অংশগ্রহণ, প্রথম বিভাগ ফুটবল ও ক্রিকেটের নিয়মিত মুখ। ডাক পেয়েছেন জাতীয় যুব হকি দলেও। জুরাইন জনতা ক্লাবের পক্ষে ঢাকায় প্রথম বিভাগ কাবাডিও খেলেছেন। আমন্ত্রণ ছিল প্রথম বিভাগ বাস্কেটবল লিগে খেলারও। সোনালী ব্যাংক হকি দলের এবং বিজেএমসিতে চাকরির প্রস্তাব ছিল অ্যাথলেটিক্স এবং চারশো মিটার জ্যাভলিনে। উনিশশো বিরানব্বই থেকে চুরানব্বই মৌসুমে ঢাকায় পেশাদার ফুটবল খেলেন বাংলাদেশ বয়েজের হয়ে। জাতীয় অনূর্ধ্ব উনিশ দলের ট্রায়ালেও ডাক পান। ময়মনসিংহ থেকে ডিগ্রি পাশ করে উনিশশো তিরানব্বই সালে ঢাকায় ফিজিক্যাল এডুকেশন কলেজ থেকে বিপিএড করেন। পরের বছরই বুয়েটে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর বা শরীরচর্চার শিক্ষক পদে যোগ দেন। উনিশশো পঁচানব্বই সালে ফিফা ফুটস্রোতে পাঁচ দিনের কোচিং কোর্সে অংশ নেন। জার্মান এক প্রশিক্ষক তাকে দেখে মুগ্ধ হয়ে এএফসি সি লাইসেন্স কোচিং করান। ঢাকা ক্যান্টনমেন্টের army unit team, signal brigade টিমের কোচ হিসেবে কাজ করেছেন শুরুতে। এএফসি এ লাইসেন্স অর্জনের পর দু হাজার এক সালে বাড্ডা জাগরণের সহকারী কোচ হিসেবে কাজ শুরু করেন। দুই মৌসুম চেষ্টার পর প্রথম বিভাগে চ্যাম্পিয়ন হয় দলটি। দু হাজার সাত মৌসুমে বিজয় দিবস টুর্নামেন্টে সেরা কোচ নির্বাচিত হন মারুফুল। যে প্রতিযোগিতায় সেমিফাইনালে ওঠে বাড্ডা জাগরণী। পরের মৌসুমে ডাক আসে মোহামেডান থেকে। শুরু হয় তার জীবনের আর এক অধ্যায়। দুই মৌসুমে ঐতিহ্যবাহী ক্লাবটিকে দুটি ফেডারেশন কাপ শিরোপা এনে দেন। দুইবারই লিগ রানার্স হয় দলটি। এরপর আর থামাথামি নয়। গত পনেরো বছরে একের পর এক ট্রফি জিতেছে তার অধীনে থাকা দলগুলো। তবে মারুফুলের শত্রু তিনি নিজেই। উচিত কথা বলে দেন মুখের উপর। দু হাজার চোদ্দ সালে শেখ জামালের কোচ থাকার সময় ফুটবলের অব্যবস্থাপনা দেখে মন বিষিয়ে ওঠে। এছাড়াও বিভিন্ন সময় পেশাদার লিগ কমিটির কর্মকর্তাদের পদত্যাগ চান, গণমাধ্যমের কাছে বাফুফের ভুলগুলো তুলে ধরেন। এ কারণে কোড অফ কন্ডাক্ট ভাঙার অজুহাতে তাকে এক বছরের জন্য বরখাস্ত করে বাফুফে। তবে তিনি কি শৃঙ্খলা ভেঙেছিলেন তা নিয়ে কিছু বলা হয়নি। এরও তিন বছর আগেও সত্য বলে তিন মাসের সাজা পেয়েছিলেন তিনি। অবশ্য বরখাস্ত করে বেশি দিন রাখা যায় না। তার কাছে যে জাদুর পরশ, দল জেতাতে ক্লাবগুলো তাই মারুফুলের কাছেই ধর্ণা দেয় বারবার। তবে ক্লাবে সাফল্য পেলেও মারুফুলের দায়িত্বে থাকা জাতীয় দল কিন্তু সফল হতে পারেনি। দু হাজার সালে সাফ চ্যাম্পিয়নশিপে আফগানিস্তান এবং মালদ্বীপের সঙ্গে বড় পরাজয় ছিল হতাশাজনক। যদিও এর পেছনে জাতীয় দলের তৎকালীন খেলোয়াড়দের ডিসিপ্লিন মানতে না চাওয়া সহ অসহযোগিতার অভিযোগ রয়েছে। রাগে, ক্ষোভে, অপমানে মারুফ দায়িত্ব থেকে সরে যাওয়ার ঘোষণা দেন। এত বছরের কোচিং অভিজ্ঞতা থেকে মারুফ বলেন, বাংলাদেশের ফুটবলাররা দুর্ভাগা, হতভাগা, খেলোয়াড়দের কোনো দোষ নেই। যে অল্প বয়সে তাদের ফুটবলের মৌলিক বিষয়গুলো শেখা উচিত তা তারা শিখতে পারে না, পরে আর আন্তর্জাতিক ফুটবলের সঙ্গে মানিয়ে নিতে পারে না। এটা আমাদের ফুটবল অবকাঠামোর দোষ। ঘরোয়াতে খেলোয়াড়রা প্রতি বছর দলবদল করে, আবার দেখা যায় জাতীয় দলে একজন খেলোয়াড় উইঙ্গার হিসেবে খেলে, অথচ ক্লাবের হয়ে সে রাইট ব্যাক খেলছে। ক্লাবের উইঙ্গার বা স্ট্রাইকারের পেছনে যে খেলে সে জাতীয় দলের সে নাম্বার নাইন বা স্ট্রাইকার।